বনি ইসরাইলের একজন আবেদ অনেক ইবাদত করেছিলেন আল্লাহর, সে রাতে ঘুমাতো কম, খাইতো কম, এরকম একজন আবেদ in the day of judgment আল্লাহ তাআলা তাকে বলবে, ইয়া আব্দি উদখুলিল জান্নাতা বিরহমাতি, হে আমার গোলাম, আমার দয়ায় আমার রহমতে তুমি জান্নাতে ঢুকে যাও। বনি ইসরাইলের এই আবেদ বলবে, বালবি আমালি, আপনার দয়া দিয়ে ঢুকা লাগবে কেন, আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই। নামাজ তো আমি কম পড়ি নাই, তাহাজ্জুদ তো আমি কম গুজার ছিলাম না, জিকির তো কম করি নাই, তো আপনার রহমতে যাওয়া লাগবে কেন? আমি জান্নাতে যেতে চাই আমার আমল দিয়ে। আল্লাহ বলবে, বড় ভুল করলি রে বান্দা, কারণ আমি হচ্ছি বড় সাহেব, রাজাধিরাজ, আমার সাথে হিসাব নিকাশ চলে না। ঠিক আছে, তুই যখন হিসাব নিকাশ করতে চাস, let's make a calculation, চল একটা হিসাব করি। তোর সারা জীবনের ইবাদতগুলো, আমলগুলো একটা দাড়ি পাল্লায় রেখে দে, আর আমি যে দয়া করে মায়া করে তোকে একটা চোখ দিয়েছি, এই চোখটা আরেক পাল্লায় রেখে দে। এরপরে ওজন দেওয়ার পর দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে যাবে। শুধু চোখের যে নেয়ামত দিয়েছে এই পাল্লাটা ভারী হয়ে যাবে। আল্লাহ বলবেন, have a look to the calculation, তুই না হিসাব করতে চাইছিলি, এবার হিসাব করে দেখ, হিসাব বলে তুই এখন জাহান্নামে যাবি, go to the hell fire, জাহান্নামে যা। এবার সে হাত জোর করে ক্ষমা চাইবে, আল্লাহ আমি বুঝি নাই, আমি আন্দাজ করতে পারি নাই আপনার রহমতের দরিয়া যে এত বড়, আপনি যে রহমত দিয়ে আমাদেরকে ধন্য করেছেন, আমার ইবাদত যে আপনার দয়ার সামনে কিচ্ছু না। আল্লাহ আমি হিসাব চাই না, যোগ বিয়োগ চাই না, ক্যালকুলেশন চাই না, আমি আপনার রহমতে জান্নাত চাই। আল্লাহ বলবে, now you are on the right track, এখন তুমি লাইনে আসছো বান্দা, এখন তুমি লাইনের কথায় আসছো। কেউ তার আমল দিয়ে জান্নাত পেতে পারে? আল্লাহ বলবে, উদখুলিল জান্নাতে বিরহমাতি, go to the paradise with my mercy, আমার দয়ায়, আমার রহমতে, আমার ভালোবাসায় এবার জান্নাতে ঢুকে যা। এজন্য আমাদের যে আমল, ভাঙ্গাচুরা নামাজ, রোজা, ইবাদত, এগুলো তো কোনো আমলই না, এগুলো মিজানের পাল্লায় কোনো ওজনই হবে না, ঠিক কি না? তবে আমাদের ভরসা আছে একটা, আল্লাহর দয়া, ঠিক কি না? এটার উপর ভরসা আছে? আছে না ভরসা আমলের উপর? আমলের উপর যারা ভরসা করছেন এদের সব শেষ। কিন্তু আল্লাহর দয়ার উপর যাদের ভরসা, আল্লাহর রহমতের উপর যাদের ভরসা, তাদেরকে পার করে দিবে কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা বোঝে না বুঝে কে? কেউ যেটা দেখে না দেখে কে?